খুলনায় ছয়টি আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খুলনার ছয়টি আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। সোমবার উনত্রিশ ডিসেম্বর খুলনা জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার এবং খুলনা আঞ্চলিক নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসারের কার্যালয়ে এসব মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। আজ বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়া যাবে। এখন পর্যন্ত মনোনয়নপত্র জমা দিয়েছেন খুলনা এক আসনে বিএনপির প্রার্থী আমির এজাজ খান, জামায়াতে ইসলামীর প্রার্থী কৃষ্ণ নন্দী, খুলনা দুই আসনে বিএনপির প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু, জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, খুলনা তিন আসনে বিএনপির প্রার্থী রকিবুল ইসলাম বকুল, জামায়াতের প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা চার আসনে ইসলামী আন্দোলনের মহাসচিব হাফিজ মাওলানা ইউনুস আহমেদ, জামায়াতের প্রার্থী মোহাম্মদ কবিরুল ইসলাম, খুলনা পাঁচ আসনে জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, বিএনপির প্রার্থী আলী আসগর লবি, খুলনা ছয় আসনে জামায়াতের প্রার্থী আবুল কালাম আজাদ।
গণতন্ত্রের জন্য লড়াই করেছেন সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাই। তারা পছন্দের ব্যক্তিকে ভোট দিক এবং গণতন্ত্র স্বাধীনভাবে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা লাভ করুক।
এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা রকিবুল ইসলাম বকুল বলেন,
আজকের এই দিনের মাধ্যমেই আমরা সেই যাত্রা শুরু করলাম। ইনশাল্লাহ বারো তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনে জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে পছন্দের সরকার প্রতিষ্ঠা করবে এবং দীর্ঘদিনের তাদের যে চাওয়া পাওয়া আছে সে চাওয়া পাওয়া তাদের পছন্দের সরকারের মাধ্যমে তারা পূরণ করতে সক্ষম হবে।